আসসালামু আলাইকুম। আপনি যদি ইমুতে কাউকে ছবি বা ভিডিও পাঠান, তাহলে সেই ভিডিও এবং ছবি আপনি যাকে পাঠাবেন উনি যদি ছবি ভিডিওটা একবার দেখে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো আপনাকে এই সিস্টেমটা করে নিতে হবে। তো আজকে ভিডিওতে সিস্টেমটা কীভাবে করবেন তা দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর এখন দেখুন এখানে এই যে এই এই আইডিতে কিন্তু আমি ছবি ভিডিও পাঠাবো। তো ছবি ভিডিও পাঠানোর জন্য এই আইডির উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে গ্যালারি আইকন, দেখতে আইকন দেখতে পাচ্ছেন, সেই গ্যালারি আইকনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যে ছবি বা ভিডিওটি পাঠাবেন ওইটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি, আমি এই এই ছবিটি সিলেক্ট করে দিলাম, সেই জন্য ছবির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে একটা আইকন দেখতে পাচ্ছেন, তীর চিহ্নের মতো একটা আইকন, এই আইকনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর ছবিটি কিন্তু এখানে চলে আসছে। তো আপনি এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে এক লাখ একটা আইকন, আমি মার্ক দিয়ে দিচ্ছি। এই এক লেখার আইকনের উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আসল কাহিনী এখানেই। তো এখানে দেখুন এখন লেখা আছে এই যে close one second, two second. তো আপনি এখান থেকে যদি এক সেকেন্ড বা দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড দিয়ে রাখেন, পাঁচ সেকেন্ড দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি যাকে ছবিটা পাঠাচ্ছেন সে যদি ছবিটা দেখে, দেখার চার সেকেন্ড যদি দিয়ে রাখেন, চার সেকেন্ড পর কিন্তু ছবিটি ডিলিট হয়ে যাবে বা ভিডিওটি ডিলিট হয়ে যাবে। আপনি যদি পাঁচ সেকেন্ড দিয়ে রাখেন, তাহলে সে যদি এই ছবিটি দেখে, দেখার পাঁচ সেকেন্ড পর কিন্তু অটোমেটিক্যালি ছবিটি ডিলিট হয়ে যাবে। আপনি যাকে পাঠাচ্ছেন ও আর দেখতে পারবে না, জাস্ট একবার দেখতে পারবে, সাত সেকেন্ডের ভিতরে যতবার দেখতে পারবে, কিন্তু সাত সেকেন্ড পরে ছবিটি ডিলিট হয়ে যাবে। তো আমি এখান থেকে পাঁচ সেকেন্ড দিয়ে রাখলাম। দিয়ে রাখার পর এখানে দেখুন নিচে লেখা আছে ডান, আমি সেই ডান অপশনের উপরে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখুন তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, ছবিটি পাঠানো চিহ্ন, এই চিহ্নের উপর আপনি এখান থেকে আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখন ওনার আইডিতে কিন্তু আমার এই ছবিটি চলে গেল, অটোমেটিক চলে গেল। আপনি দেখতে পাচ্ছেন ছবিটি ছবিটি চলে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে পাঁচ, তার মানে উনি এখন লাইনে নাই। উনি যদি ছবিটি দেখে, দেখার পাঁচ সেকেন্ড পরে কিন্তু ছবিটি অটোমেটিক্যালি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো সে এখন লাইনে নাই, সে যদি ছবিটি দেখে, দেখার পাঁচ সেকেন্ড পর কিন্তু অটোমেটিক্যালি ছবিটি ডিলিট হয়ে যাবে, আপনাকে কষ্ট করে ডিলিট করতে হবে না। তো ভিডিওটা যে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।